সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla MCB টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি শাহ আলম সম্রাট, রিপোর্টার, MCB TV. প্রিয় দর্শক, চলমান উন্নয়ন নিয়ে বর্তমান ঢাকা মহানগর এবং বাংলাদেশ কেমন আছে, এই চলমান উন্নয়নের উপরে আজকে এই প্রতিবেদন আমরা করছি। আমার সাথে আলোচনায় অংশগ্রহণে আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট এবিএম এ রাজ্জাক সাহেব। দীর্ঘ 20, 25 বা 30 বছর আগে থেকে আপনি বিএনপির রাজনীতিতে আছেন। তো এই যে 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়, আপনাদের অবদান আমরা দেখতে পাচ্ছি। তো বর্তমান আপনাদের উন্নয়নের পক্ষে কর্মসূচি কি নিয়েছেন, কিভাবে আগাবেন এবং দেশকে ঢালাও সাজাবেন?
আপনাকে ধন্যবাদ। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হকের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর বিএনপি অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা নিয়ে আজকে আমরা আলোচনা করছি, এটা সমস্ত জনগণের কাছে ইতিমধ্যেই প্রশংসনীয় হয়েছে। আপনি জানেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা স্লোগান ছিল, টেক ব্যাক বাংলাদেশ। এই টেক ব্যাক বাংলাদেশের অর্থ হলো সেই বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এদেশে রাষ্ট্র ক্ষমতায় আসলেন, উনি দেখলেন যে ভারতীয় আগ্রাসন ফারাক্কার বাঁধের কারণে আমাদের দেশের সময় মতো আমরা পানি পাই না, যার জন্য উনি পদক্ষেপ নিলেন খাল খননের। এই খাল খননের মধ্যে দিয়ে শুধু পানির ব্যবস্থাই হয়নি, খালের পাশে বৃক্ষরোপণ হয়েছে, খালের মধ্যে মৎস্য চাষের ব্যবস্থা হয়েছে, খালের উপরে হাঁসের পালন হয়েছে, দেশ হয়েছে স্বনির্ভর, মানুষ আত্মনির্ভরশীল হয়ে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। পরে কি দেখলাম, আজকে বিগত 17 বছর একটি স্বৈরশাসক, একটি ফ্যাসিস্ট, নরঘাতক যারা হাজার হাজার মানুষের হত্যার মধ্য দিয়ে ক্ষমতায় চিরস্থায়ী পাকাপোক্ত করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। আপনি দেখেছেন বিগত 17 বছরে মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষের কথা বলার অধিকার ছিল না, বড় অধিকার খর্ব করা হয়েছিল। ভোট যে এই দেশের একটা ঐতিহ্য, মানুষ যে ভোট উৎসব, সেটা মানুষ ভুলে গিয়েছিল। যার ভোট যে দেবে, যাকে খুশি তাকে দেবে, মানুষ ভুলে গিয়েছিল। এই স্বৈরশাসক মনে করেছিল এদেশে সারা জীবন মানুষকে দামিয়ে রেখে থাকবে, কিন্তু সেটা হয়নি। পাকিস্তানও চেয়েছিল, পাকিস্তানও পারেনি। শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, আপনি দেখেছেন কিভাবে একজন বাংলাদেশের সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য যিনি জীবনকে বাজি রেখে 9 বছর স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, সেই নেত্রীকে কিভাবে হিংসার বশবর্তী হয়ে তাকে কারাগারে, তাকে 2টি বছর, 2.5টি বছর কারাগারে নিক্ষেপ করে রাখা হয়েছিল। তাকে তিলে তিলে হত্যার জন্য কত রকমের পরিকল্পনা করেছিল, কিন্তু রাখে আল্লাহ মারে কে? যাকে দেশে চিকিৎসা না দিয়ে তিলে তিলে হত্যা করতে চেয়েছিল, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। এদেশের মানুষের তার দোয়া আছে, কিন্তু শেখ হাসিনা আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা ন্যাক্কারজনক। শেখ হাসিনার দোসররা পালিয়ে গিয়েছে। শেখ হাসিনাকে যারা আগলিয়ে রাখার জন্য যে সমস্ত প্রশাসনে বসা ছিল, পুলিশ, বিডিআর, র্যাব, সেনাবাহিনী, সচিবালয় থেকে যারা সে সমস্ত নেকেডলি যে সমস্ত অফিসাররা, কর্মকর্তারা এই অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত ছিল, তারা এখনো বাংলাদেশের জমিনে ঘুরে বেড়াচ্ছে। তাদের বিচার সময়ের দাবি, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। কারণ সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে অন্যায়ভাবে একটা অনির্বাচিত সরকারকে টিকিয়ে রাখার জন্য এদেশের মানুষের বুকে তারা গুলি চালিয়েছিল, মানুষকে হত্যা করেছিল। তাদের বিচারের আওতায় না আনলে জাতি তাদের জাতি ক্ষমা করবে। অতএব আমাদের সকলের উচিত হবে তারা যেখানে লুকিয়ে থাকুক তাদেরকে ধরে আইনের আওতায় সোপর্দ করতে হবে। আইনের মধ্য দিয়ে তাদের বিচার যদি করা হয়, আর ভবিষ্যতে কখনো কোনো এই ধরনের সরকারি আমলা, কর্মকর্তা ও প্রশাসন কখনো এই ধরনের অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত থাকবে না।
আজকে দেশটি স্বাধীন হয়েছিল কারণ মানুষের বাক স্বাধীনতা থাকবে, মানুষের চিকিৎসা থাকবে, তাদেরকে বস্ত্র থাকবে। কিন্তু দেখেছেন এই 17 বছর কীভাবে ইতিহাসকে বিকৃত করা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তার নামটা মুছে ফেলা হয়েছিল। কিন্তু মানুষের হৃদয় থেকে কি নাম মোছা যায় বলেন? যায় না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম যেমন মোছা যায় নাই, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নাম যেমন মোছা যাবে না, তারেক রহমানকে হত্যার জন্য আপনি জানেন কি প্রচেষ্টা করা হয়েছিল, তাকে কীভাবে নির্মমভাবে শারীরিক নির্যাতন করা হয়েছিল, তারেক রহমানকে কীভাবে তার মাজা ভেঙে দিয়ে তাকে হত্যা করা হয়েছে, চেষ্টা করা হয়েছিল। কিন্তু আল্লাহ রহমত, মানুষের দোয়ায় তারেক রহমান সাহেব সুস্থ আছেন ইনশাআল্লাহ। এ দেশ পরিচালনা করবেন তারেক রহমান, এ দেশ চলবে সুন্দর, এ দেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। 31 দফা তারেক রহমান সাহেব দিয়েছেন। আমরা 31 দফা নিয়ে প্রতিটি ঘরে ঘরে যাচ্ছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষের দোর প্রান্তে যাচ্ছি, দোকানে যাচ্ছি, অফিস আদালতে যাচ্ছি, জনগণকে বোঝাচ্ছি। জনগণ আমাদের 31 দফা দেখে তারা আশা আলো দেখছে। ভবিষ্যতে এটা বাস্তবায়ন করা হয়, এদেশ হবে অত্যন্ত সুন্দর একটি দেশ, যে দেশ পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে। এদেশে থাকবে না কখনো আর কোনো স্বৈরাচার, এদেশে থাকবে না নির্যাতন, নিপীড়ন, বঞ্চিত অবহেলিত মানুষের আর্তনাদ থাকবে না। এদেশের মানুষ থাকবে হাসি খুশি, ডাল ভাতে বাঙালি, সে বাঙালি আবার সেই জিয়াউর রহমানের যে আমল, সে আমলে আবার ফিরে যাবে। তার চাইতেও সুন্দর হবে বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে।
আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতিতে আছেন এবং আপনি একজন লয়ার। তো এবার আপনার স্বপ্ন কি আছে আপনি আপনার আসন থেকে, আপনার এলাকা থেকে এমপি ইলেকশন করার?
দেখেন, এই বিষয়টি সম্পূর্ণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এখতিয়ার, উনি যাকে ভালো মনে করবেন দলের স্বার্থে। তবে আমি জানি আমরা যারা নির্যাতিত, আমরা যারা এই 17 বছরে বারবার কারা নির্যাতিত হয়েছি, ডিবি অফিসে আমি 44 দিন আমি রিমান্ডে ছিলাম, আমার পরিবার নির্যাতিত হয়েছে। আমরা বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করা মানুষ, সৎভাবে জীবনযাপন করি। হয়তোবা চেয়ারম্যান সাহেব আমাদের বিষয়টা নিয়ে উনি চিন্তা করবেন, কারণ আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আপনি দেখতে পাবেন যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যারা চাঁদাবাজির সঙ্গে জড়িত নেই, যাদের বিরুদ্ধে কোনো বদনাম নেই, যারা সুশিক্ষিত, যারা রাজনীতি নিয়ে ভাবেন, যারা দেশের মানুষকে নিয়ে ভাবেন, যারা দলের জন্য ভাবেন, এই দলের জন্য যারা জীবনকে বাজি রেখে কাজ করেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেখবেন তাদেরকেই নিয়ে আসবে।
আমি মনে করি।
আপনার আসন কোনটা?
আমার জন্মস্থান পিরোজপুর। আমার আসন বলতে এই যে জিনিসগুলো মানুষ বলে এটাও ঠিক নয়, এটাও সম্পূর্ণ পার্টির সিদ্ধান্ত। ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, সর্বোপরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই হলো সর্বোচ্চ সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত মাথা পেতে নেওয়ার জন্য আমরা প্রস্তুত।
এই যে বর্তমান সরকার আমলে আমরা দেখছি এখনো পর্যন্ত অনেক উচ্ছৃঙ্খল, যেমন সমন্বয়করাই কিন্তু এখন অতিষ্ঠ হয়ে যাচ্ছে বর্তমান সরকারের উপরে। যে সমন্বয়করা বর্তমান সরকারকে বসিয়েছে সেই সমন্বয়করা আব্দুল হাসনাত কিন্তু গতকালকে বলেছে আমরা ভুল করেছি, বর্তমান সরকারের সাথে আমরা অ্যাডজাস্টমেন্ট নেই। এই বিষয়ে একটু জানতে চাই।
ধন্যবাদ। দেখেন, এই যে আন্দোলনটা, এ ব্যাপারে কিছু কথা না বললেই নয়। ছাত্র আন্দোলনরা কিন্তু কোটা বিরোধী আন্দোলন করেছিল তাদের চাকরির বয়স সীমাকে কেন্দ্র করে। পরবর্তীতে সেটা এই সরকারের যে স্বৈরাচারী নীতি এবং ছাত্রদের উপরে নির্মমভাবে যেভাবে হত্যা করা হয়েছিল, গুলি চালিয়ে ছাত্র ফুলে উঠেছিল, তারা প্রতিবাদের ঝড় তুলেছিল। কিন্তু আপনাদের একটা কথা মনে রাখতে হবে, এর পিছনে কিন্তু একটা শক্তি ছিল। সে শক্তিকে জনাব তারেক রহমান। দীর্ঘ 17 বছর এই সরকার বিরোধী আন্দোলনে তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ ছিল রাজপথে। আমাদের শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এই খুনি হাসিনা। ছাত্র আন্দোলনের পিছনে যে অভিভাবকরা ছিল, যে খাবার দেওয়া হয়েছিল, যে পানি দেওয়া হয়েছিল, তাদেরকে সমর্থন দেওয়া হয়েছিল, সেটা তারেক রহমানের কনসেপ্ট ছিল। অতএব আপনি যেটা বললেন সত্যি, আজকে মনে রাখতে হবে মঈনুদ্দিন ফখরুদ্দিনও কিন্তু এদেশের তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে ছিলেন। ওনাদের লোভের কারণে, ওনারা অতি উৎসাহিত হওয়ার কারণে আজকে দেশের মানুষের এবং দেশের মানচিত্র থেকে অনেক দূরে আছেন। মৃত্যু হলেও তাদের লাশ বাংলাদেশে আসবে না, কারণ তারা অন্যায় করেছিলেন। আমি এটা থেকে শিক্ষা গ্রহণ করে আমি মনে করি যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত বিচক্ষণ মানুষ, উনি শুভবুদ্ধি উদয় হবে, উনি সংস্কারের দিকে আর যাওয়ার সুযোগ নেই। সংস্কার করবে একটি নির্বাচিত সরকার, যারা জনগণের ভোটে নির্বাচিত হবে তারা সংস্কার করবে। তারা যদি ভালোভাবে না চালাতে পারে তখন তাদের বিরুদ্ধে সমালোচনা করা হবে। কিন্তু ইউনূস সরকারের বুদ্ধি হবে, তার সুবুদ্ধি উদয় হবে, সে দেখবেন যে হঠাৎ করে ইনশাল্লাহ একটা নির্বাচন দেবে। সেই নির্বাচনে মানুষ তফসিল ঘোষণা করবেন খুব শীঘ্রই, এই 2025 সালে যে কোনো সময় আপনারা দেখতে পারবেন। কারণ তারা বিষয়টা অবলোকন করেছে, দেশ তাদের পরিচালনা করার মতন ক্ষমতা তাদের নেই। বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে দেশ আজকে বিদ্যমান। অতএব নির্বাচন যত তাড়াতাড়ি হবে দেশের মঙ্গল হবে, দেশ বাঁচবে, মানুষ বাঁচবে, দেশের মানুষ ভোটাধিকার ফিরে পাবে, দেশের মানুষ তাদের স্বতঃস্ফূর্ত ভোট দিয়ে একটা সরকারকে নির্বাচিত করবে, সেই সরকার দেশ পরিচালনা করবে। আমি মনে করি ইউনূস সাহেব সেদিকে যাচ্ছেন।
ধন্যবাদ আপনাকে। আমরা অনেক তথ্যই আমরা জানতে পারলাম। একটা শেষ প্রশ্ন ছোট্ট করে আমরা একটু জানতে চাই যে বর্তমান যারা সমন্বয়ক রাজপথে দীর্ঘদিন ধরে কাজ করে আসছিল, সেই সমন্বয়কদের মধ্যে কিন্তু তিনজন কিন্তু উপদেষ্টা মণ্ডলীর সদস্য। তো এখন তারা ভিতরে ভিতরে এমন একটা লোভ জেগে গেছে মন্ত্রী এমপি হওয়ার জন্য। সে শাহবাগ চত্বরে কিন্তু আব্দুল হাসনাত তাই বলেছে যে আমাদের ছাত্র সমন্বয়কদের মধ্যে স্বপ্ন জেগে গেছে যে কিভাবে এমপি মন্ত্রী হবে, আলাদা পার্টি গঠন করছে। তো বিএনপি কি এটা সাপোর্ট দিবে?
দেখেন, বিএনপি আসলে এই বাংলাদেশের সর্ববৃহৎ একটি পলিটিক্যাল পার্টি তা নয়। বিএনপি এশিয়ার মধ্যে অনেক বড় একটি সংগঠন। বিএনপি একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে বিএনপি পরিচালিত হয় এবং বিএনপির নীতি নির্ধারক যারা আছেন তারা অত্যন্ত শক্তিশালী, বলতে গেলে এটি আমি বুঝেছি যে তারা অত্যন্ত প্রভাবশালী এবং অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত সুশিক্ষিত মানুষগুলো বিএনপির স্থায়ী কমিটির মেম্বার আছে এবং তাদের আমাদের নেতৃত্বে আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনি বিগত এই যে 4-5টা মাস আপনি তারেক রহমানের বক্তব্য আপনি শুনেছেন, দেখেছেন, সমস্ত জাতি কিন্তু ওনাকে নিয়ে অত্যন্ত আশান্বিত। উনি এত সুন্দর করে বলছেন, ওনার একটা বক্তব্যের মধ্য থেকে সাংবাদিক বলেন, পলিটিক্যাল পার্টি বলেন, কেউ ওনার একটা বক্তব্যকে ভুল ধরতে পারতেছে না। সবাই বলতেছে একটা পলিটিক্যাল নেতা যে কীভাবে দেশ নিয়ে ভাবেন, দেশের জনগণকে নিয়ে ভাবছেন, আগামীতে দেশ কীভাবে চলবে, তারেক রহমান সাহেব সেই প্রক্রিয়ায় কিন্তু ইতিমধ্যেই তার বক্তব্যের মধ্যে থেকে উনি প্রকাশ করেছেন। আমি আজকে আপনি যেটা বললেন যে এই যে আমাদের আন্দোলন করে যারা আজকে উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছেন তাদের মধ্যে লোভ কাজ করতেছে। এই লোভ যখনই কাজ করবে তখন কিন্তু যে ভালো মহৎ যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কিন্তু বিঘ্নিত হবে। আমি মনে করি লোভের মধ্যে থেকে আপনি বেরিয়ে আসুন।
পরে এডিটিং হবো তো, এডিটিং এ বোঝা যাবে না। তো একটা বিষয় রাজীব সাহেব আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনি দীর্ঘদিনের ত্যাগীময় জেল জুলুম হাজত খেটেছেন এবং সমাজের উন্নয়নের সপক্ষে সবসময় দেশ ভালোভাবে সাজানোর সপক্ষে কাজ করে গেছেন তারেক রহমানের সাথে ঐক্যবদ্ধ হয়ে। তো আপনারও তো স্বপ্ন আছে, স্বাদ আছে, একটা পার্লামেন্ট মেম্বার রাজনীতিবিদরাই তো হয়ে থাকে। তো আপনি আপনার আসন থেকে ইলেকশন, আপনি এমপি ইলেকশন করার স্বপ্ন আপনার আছে কি না?
দেখেন,
না, ওটা নিছি। নিছি। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সে বিষয়টা হলো যে এই যে ঢাকা মহানগরে আমরা দেখতে পাচ্ছি শাহবাগ চত্বরটা সবসময় যারা দখল করে রেখেছিল ছাত্র সমন্বয়করা, তারা এখন আবার নিজেরাই ভুল বুঝতে পারছে, বলছে যে আমরা বর্তমান সরকারের সাথে অ্যাডজাস্টমেন্ট নেই, ডক্টর ইউনূসের সরকারের সাথে আমরা অ্যাডজাস্টমেন্ট নেই। কেটে আসি,
সাউন্ড কমা দেয় কেন মোবাইলে?
চাপ দেন, চাপ দেন,
দিছি, শেষ হয়ে যাবে এখনই। হোক বাজুক,
এটা আমি নিয়ে যাই নাকি?
না থাক।
না থাকুক ভাবি। ধন্যবাদ আপনাকে। আমরা একটা বিষয়ে জানতে চাচ্ছি যে বর্তমান ছাত্র সমন্বয়ক যারা এত আলোচিত আলোকিত, আজকে তারাই কিন্তু আবার বলছে আমরা বর্তমান সরকারের ইউনূসের সাথে অ্যাডজাস্টমেন্ট না, আমরা যা ভেবেছিলাম তা নয়। আসলে তারা একটা ভিন্ন আঙ্গিকে ভিন্ন ধারায় আগাচ্ছে, যে আগানোর সাথে আব্দুল হাসনাতের কথা এটা আর কি। তো এই বিষয়ে আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু আপনার পার্লামেন্ট আগামী নির্বাচন আপনারা খুব দ্রুত চাচ্ছেন। কাট, শেষ, ওটা তো বলছেন, এটা আমি মাঝে মাঝে বসাই দেবো। আচ্ছা
জি, ধন্যবাদ MCB TV সহ আপনাকে ধন্যবাদ যে আপনার এই টিভির আমি সফলতা কামনা করছি। পাশাপাশি আপনার মাধ্যমে আমার গ্রামের বাড়ি পিরোজপুর, আমাদের সদর আসন ১, এই অঞ্চলের সকল মানুষকে, জাতীয়তাবাদী শক্তির সকল মানুষকে এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের মঙ্গল কামনা করছি। তারা যেন সুন্দরভাবে তাদের জীবনযাপন করতে পারে, তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনার টেলিভিশনকে MCB কে
প্রিয় দর্শক, আমরা বিদায়ের আগে ঢাকা মহানগর উত্তর বিএনপি রাজনীতি চলমান উন্নয়ন নিয়ে একটু কথা বলছি। তো একটু এই বিষয়ে বর্তমান যে আপনাদের কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর উত্তর এই কমিটি সবচেয়ে আলোচিত একজনকে আমরা দেখতে পাচ্ছি আহ্বায়ক হিসেবে আমিনুল হক, বাজ পাখি মানে যাকে জানতাম ফুটবলার। তো সে রাজনীতিতে এসেও কিন্তু অনেক সুনাম অর্জন করে ফেলেছে। ঢাকা ১৬ আসনে এমপি ক্যান্ডিডেটও আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই এত শক্তিশালী কিভাবে করলেন?
আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দেখেন, আমি ছাত্র রাজনীতি করেছি, ঢাকা মহানগরীতে আমি ৯১ থেকে ঢাকা মহানগরীর পলিটিক্সের সঙ্গে সম্পৃক্ত, আমি দেখে আসছি।
জি
কিন্তু আমিনুল হক সাহেব একজন ব্যতিক্রম মানুষ, অত্যন্ত অত্যন্ত একজন শক্তিশালী, অত্যন্ত কর্মঠ, অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত মেধাবী, অত্যন্ত কর্মী বান্ধব, অত্যন্ত জনবান্ধব। তার মুখে দেখবেন সবসময় হাস্যোজ্জ্বল এবং সে কিন্তু খুব পলিটিক্সটাকে একদম সুন্দরভাবে পরিচালনা করার জন্য ইতিমধ্যে ঢাকা মহানগরী যে আমাদের যে কমিটি হয়েছে, সেই কমিটিতে উনি যে আমাদের ৫১ জন সদস্য, আমি যুগ্ম আহ্বায়ক প্লাস দপ্তরের দায়িত্বে আছি, আমি চারবারের দপ্তরের দায়িত্ব পালন করছি। তা আমার যেটা মনে হচ্ছে যে উনি গোল রক্ষক হিসেবে, দলের সেই জাতীয় ফুটবল দলের যে অধিনায়ক হিসেবে যে অর্জন উনি করেছিলেন, তার চেয়ে তো রাজনীতিতে উনি আরও ভালো করছেন এবং রাজনীতিতে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের যে কনসেপ্ট সেটা বাস্তবায়নের জন্য ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিটে ইউনিটে, থানায় থানায় আমিনুল হক সাহেব যেভাবে আমাদের সবাইকে সমন্বয় করে একসঙ্গে করে যেভাবে রাজনীতির মাঠে আমরা বিচরণ করছি, আশা করি দল অনেক বেগবান হবে, অনেক শক্তিশালী হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেখবেন ঢাকা এই যে আমাদের উত্তরের ৮টি আসন, প্রতিটি আসনে আমরা ব্যাপকভাবে বিজয় অর্জন করবো। কারণ জনগণের দ্বার প্রান্তে আমিনুল হক এবং আমাদের সদস্য সচিব যিনি আছেন মোস্তফা জামান, সেও একটা ভালো মানুষ, অত্যন্ত ছাত্র রাজনীতি করেছেন, অত্যন্ত বিচক্ষণ মানুষ, কর্মী বান্ধব মানুষ। আমরা আমিনুল হক এবং সদস্য সচিব আমাদের যে মোস্তফা জামান সহ এস এম জাহাঙ্গীর আছে, মোস্তাফিজুর রহমান সেগুন আছে, এম কফিল উদ্দিন আছে, সবাইকে নিয়ে তহিন তুহিন আছে, আতাউর রহমান চেয়ারম্যান আছে, আক্তার হোসেন আছে, মিষ্টি ফেরদৌস আহমেদ মিষ্টি উনি আছেন, ছাত্রনেত্রী ছিল, সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আমিনুল হকের নেতৃত্বে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখলাম ঢাকা মহানগর উত্তর কতটা মানে বিএনপি সুসংগঠিত আছে আমিনুল হক সাহেবের নেতৃত্বে, রাজ্জাক সাহেবের নেতৃত্বে। তো প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমিও আপনাদের সাথে ছিলাম।